বোখারি শরীফের একটি হাদিসে আছে, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, বনি ইসরাইল গোত্রে তিনজন লোক ছিল বিভিন্ন রোগে আক্রান্ত। তন্মধ্যে একজন ছিলেন কুষ্ঠরোগী, দ্বিতীয়জন মাথায় টাক পড়া এবং তৃতীয়জন ছিলেন অন্ধ। আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করতে ইচ্ছা করিলেন। তিনি একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগাগ্রস্ত লোকটির নিকট গিয়া বলিলেন, তুমি কি চাও? লোকটি উত্তর করিল, আমি আল্লাহর কাছে এই চাই যে আমার এই কুৎসিত ব্যাধি নিরাময় হোক, আমার দেহের চর্ম নতুন রূপ ধারণ করিয়া সুন্দর হোক, যেন আমি লোকসমাজে যাইতে পারি, লোকে আমাকে ঘৃণা না করে, আমি যেন এই বালা হইতে মুক্তি পাই। ফেরেশতা তাহার শরীরে হাত বুলাইয়া দোয়া করিলেন। মুহূর্তের মধ্যে তাহার রোগ নিরাময় হইয়া গেল, সর্বশরীর নতুন রূপ ধারণ করিল। তারপর আল্লাহর ফেরেশতা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি পাইতে চাও? লোকটি বলিল, আমি উট পাইলে সন্তুষ্ট হই। ফেরেশতা তাহাকে একটি গর্ভবতী উটনী আনিয়া দিলেন এবং আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করিলেন। অতঃপর ফেরেশতা টাক পড়া লোকটির নিকট গিয়া বলিলেন, তুমি কোন জিনিস পছন্দ করো? লোকটি বলিল, আমার মাথার ব্যাধি নিরাময় হোক, যে কারণে লোক আমাকে ঘৃণা করে। আল্লাহর ফেরেশতা তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে মাথা ভালো হইয়া গেল, নতুন চুল গজাইয়া নতুন রূপ ধারণ করিল। এখন ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, কোন প্রকারের মাল তুমি পাইতে চাও? সে বলিল, আল্লাহ যদি আমাকে একটি গরু দান করেন তবে আমি খুব সন্তুষ্ট হই। ফেরেশতা একটি গর্ভবতী গাভী আনিয়া দিলেন এবং বরকতের জন্য দোয়া করিলেন। অনন্তর ফেরেশতা অন্ধ লোকটির নিকট গমন করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? লোকটি বলিল, আল্লাহ তাআলা আমার চোখ দুইটির দৃষ্টিশক্তি ফিরাইয়া দিন, যেন আমি আল্লাহর দুনিয়া দেখিতে পাই, ইহাই আমার আর্য। আল্লাহ তাআলার ফেরেশতা তাহার চোখের উপর হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে তাহার চোখ ভালো হইয়া গেল, সে দৃষ্টিশক্তি ফিরিয়া পাইল। অতঃপর ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, আচ্ছা বলো তো, কোন চিজ তুমি পছন্দ করো? অন্ধ বলিল, আল্লাহ যদি আমাকে একটি বকরি দান করেন আমি খুব খুশি হইব। ফেরেশতা তৎক্ষণাৎ একটি গাভীন বকরি আনিয়া তাহাকে দিলেন এবং বরকতের দোয়া করিয়া গেল চলিয়া গেলেন। অল্পদিনের মধ্যে এই তিনজনের উট, গরু এবং বকরিতে মাঠ পরিপূর্ণ হইয়া গেল। তাহারা প্রত্যেকে এক একজনের বিরাট ধনী হয়ে গেল। অনতিকাল পরে সেই ফেরেশতা প্রথম স্রোতে পুনরায় সেই উটওয়ালা কুষ্ঠরোগীর নিকট আসিয়া বলিলেন, আমি বিদেশে সফরে আসিয়া বড়ই অভাবগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার বাহক জন্তুটিও মারা গিয়াছে, আমার পথ খরচও ফুরাইয়া গিয়াছে। আপনি যদি মেহেরবানি করিয়া কিছু সাহায্য না করেন তবে আমার কষ্টের সীমা থাকিবে না। এক আল্লাহ ছাড়া আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ আপনাকে সুন্দর স্বাস্থ্য ও সুশ্রী চেহারা দান করিয়াছেন, তাহার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করিতেছি, আমাকে একটি উট দান করুন, আমি উহাতে আরোহণ করিয়া কোনো প্রকারে বাড়ি যাইতে পারিব। লোকটি বলিল, হতভাগা কোথাকার, এখান হইতে দূর হও, আমার নিজেরই কত প্রয়োজন রহিয়াছে, তোমাকে দিবার মতো কিছুই নাই। ফেরেশতা বলিলেন, আমি তোমাকে চিনি বলিয়া মনে হইতেছে, তুমি কি কুষ্ঠরোগাগ্রস্ত ছিলে না? লোকে কি এই রোগের কারণে তোমাকে তুচ্ছ ঘৃণা করিত না? তুমি কি গরিব ও নিঃস্ব ছিলে না? তৎপর আল্লাহ পাক কি তোমাকে এই ধন সম্পদ দান করেন নাই? লোকটি বলিল, বাহ বাহ, কি মজার কথা বলিতেছ। আমার বাপ দাদার কাল হইতেই বড়লোক। এই সম্পত্তি পুরুষানুক্রমে আমরা ভোগ দখল করিয়া আসিতেছি। ফেরেশতা বলিলেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তাআলা তোমাকে সেইরূপ করিয়া দিন যেরূপ তুমি পূর্বে ছিলে। কিছুকালের মধ্যে লোকটি সর্বশান্ত হইয়া পূর্বাবস্থা প্রাপ্ত হইল। অনন্তর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টাক পড়া লোকটির নিকট গমন করিলেন। লোকটির এমন সুন্দর ও সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তাহার কোনো রোগই ছিল না। ফেরেশতা তাহার নিকট একটি গাভী চাহিলেন, কিন্তু সেও উটওয়ালার ন্যায় না সূচক শব্দে জবাব দিলেন। ফেরেশতাও তাহাকে বদদোয়া দিয়া বলিলেন, যদি তুমি মিথ্যুক হও তবে আল্লাহ তাআলা যেন তোমার সেই পূর্বাবস্থা ফিরিয়া দেন। ফেরেশতার দোয়া ব্যর্থ হইবার নহে, তাহার মাথায় টাক পড়া শুরু হইল, সমস্ত ধন সম্পদ লয় পাইল। তারপর ফেরেশতা পূর্বাকৃতিতে সেই অন্ধ ব্যক্তির নিকট গমন করিয়া বলিলেন, বাবা, আমি মুসাফির, বড়ই বিপদগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার টাকা পয়সা কিছুই নাই। আপনি সহানুভূতি ও সাহায্য না করিলে আমার কোনো উপায় দেখিতেছি না। যে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট সম্পত্তির মালিক করিয়া দিয়াছেন, তাহার নামে আমাকে একটি বকরি দান করুন, যেন কোনো প্রকারে অভাব পূরণ করিয়া বাড়ি যাইতে পারি। লোকটি বলিল, নিশ্চয়ই, আমি অন্ধ, দরিদ্র, নিঃস্ব ছিলাম। আমি আমার অতীতের কথা মোটেই ভুলি নাই। আল্লাহ তাআলা শুধু নিজ রহমতে আমার দৃষ্টিশক্তি ফিরাইয়া দিয়াছেন। এইসব ধন সম্পদ যাহা কিছু দেখিতেছেন সবই আল্লাহ তাআলার, আমার কিছুই নয়। তিনি অনুগ্রহ করিয়া আমাকে দান করিয়াছেন। আপনার যে কয়টি প্রয়োজন আপনার ইচ্ছামতো আপনি লইয়া যান। যদি ইচ্ছা হয় আমার পরিবার পরিজন ও সন্তান সন্ততির জন্য কিছু রাখিয়াও যাইতে পারেন। আল্লাহর কসম, আপনি সবগুলি লইয়া গেলেও আমি বিন্দুমাত্র অসন্তুষ্ট হইব না, কারণ এই সবই আল্লাহ পাকের দান। ফেরেশতা বলিলেন, বাবা, এসব তোমারই থাকুক, আমার কিছুই প্রয়োজন নাই। তোমাদের তিনজনের পরীক্ষা করবার উদ্দেশ্য ছিল, তাহা হইয়া গিয়াছে। তাহারা দুইজন পরীক্ষায় ফেল করিয়াছেন, তাহাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট ও নারাজ হইয়াছেন। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হইয়াছেন। এ হতে আমরা কি শিক্ষা পাই? হে মানুষ, চিন্তা করো, প্রথমোক্ত দুইজন আল্লাহর নিয়ামতের শোকর করে নাই বলিয়া দুনিয়া ও আখেরাত উভয় তাহাদের বিনষ্ট হইয়াছে। তাহাদের অবস্থা কতই না শোচনীয় হইয়াছে, কারণ আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হইয়াছেন। তৃতীয় ব্যক্তি আল্লাহর শোকর করিয়াছেন বলিয়া দুনিয়া ও আখেরাত সবই বহাল রহিয়াছে, ধন সম্পদ কিছুই নষ্ট হয় নাই। আল্লাহ তাআলা দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। সাধারণত মানুষ বড় হইলে অতীতের কথা ভুলিয়া যায়। এ ধরনের লোককে প্রকৃত মানুষ বলা যায় না। প্রকৃত মানুষ তাহারা যাহারা অতীতের দুঃখ কষ্টের কথা স্মরণ করিয়া আল্লাহর শোকর গোজারি করে। আল্লাহ পাক আমাদেরও সেভাবেই চলার তৌফিক দান করুন। আমিন।